আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সকলকে স্বাগত। জুলাই যোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, জুলাই যোদ্ধাদের আত্মত্যাগের মাধ্যমে দেশ ফেসিবাদ মুক্ত হয়েছে। তাই দেশ ও জাতির জন্য তাদের অবদানের কথা স্মরণ করেই তাদের জাতীয় বীরের মর্যাদায় অভিষিক্ত করতে হবে। জুলাই বিপ্লবের সুফল পুরোপুরি ঘরে তুলতে ভেদাভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। আজ বুধবার বিকেলে রাজধানীর কাফরুলে এক নির্বাচনী পথসভায় জামায়াতের আমির শফিকুর রহমান এ কথাগুলো বলেন। তিনি আরও বলেন, জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা আওয়ামী অপশাসন, দুঃশাসন থেকে মুক্তি পেয়েছি। মূলত ছাত্র জনতার ঐক্যের মাধ্যমে এই ঐতিহাসিক বিপ্লব সাধিত হয়েছে। কিন্তু তা নির্বিঘ্ন হয়নি, বরং আমাদেরকে চড়া মূল্যে কিনতে হয়েছে। এই আন্দোলনে 2000-এরও বেশি মানুষ রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। হাজার হাজার আহত ও পঙ্গুত্ব বরণ করেছেন। অনেকেই হাত, পা, চোখ হারিয়েছেন। আমরা শহীদ ও ক্ষতিগ্রস্ত পরিবারকে সাধ্যমতো সাহায্য সহযোগিতা করেছি। কোনো কোনো এতিমের আমরা ভরণ পোষণের দায়িত্ব নিয়েছি। সাম্য, ইনসাফ ও বৈষম্যহীন মানবিক সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে আর্তমানবতার কল্যাণ এবং দেশকে ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করে গণমানুষের অধিকার প্রতিষ্ঠাই জামায়াতের রাজনীতির লক্ষ্য ও উদ্দেশ্য বলে জানান জনাব শফিকুর রহমান। তিনি আরও বলেন, আমরা দেশে এমন এক ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে চাই, যে সমাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শে অনুযায়ী পরিচালিত হবে, যেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না। এই পথসভায় কাফরুল থানা জামায়াতে আমির অধ্যাপক আনোয়ারুল করিম সভাপতিত্ব করেন। বিশেষ অতিথির বক্তব্য দেন দলের কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন ও সহকারী সেক্রেটারি ফখরুদ্দিন মানিক। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।